আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে বাজারে আপনারা জেড ক্যাটাগরির একটা অভয়ারণ্য দেখতে পেয়েছেন। বাজারকে শাসন করেছে আজকে Z Category. আপনারা যারা অনেকেই Z Category নিয়ে নাক সিটকানো কথা বলেন কিংবা বিদ্রুপ কথা বলেন, কিন্তু দেখুন এসব বন্ধ কোম্পানি, Z Category company, যারা বিনিয়োগ বিষয়ে বোঝে, যারা জানে এবং যারা সুপরিকল্পিতভাবে কাজ করে, আজকে কিন্তু তাদের দিন ছিল। আমার ওয়াচ লিস্টের আজকে যদি আমি টপ 8 ক্যালকুলেশন করি, টপ 8 সর্বোচ্চ দাম বৃদ্ধি তালিকায় টপ 8-এর মধ্যে আমার ওয়াচ লিস্টে ছিল 6টি কোম্পানি। টপ 8-এর মধ্যে 6টি কোম্পানি আজকে স্থান লাভ করেছে। কিন্তু আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করছি যে একেবারে আমি জাদুকর হয়ে গেছি কিংবা আমি সাধু হয়ে গেছি কিংবা আমি সর্বজান্তা সংসার হয়ে গেছি, বিষয়টা এমন না। বিষয়টা হয়েছে যে আমি যে কথাটা আপনাদেরকে বারবার শেয়ার করি বা আপনাদের সাথে আলোচনা করি যে business is all about your plan. You have to make a plan, you have to target and you have to fix your plan, then you can achieve and you can reach your destination goal. আপনি যখন টার্গেট করতে পারবেন, আপনি যখন পরিকল্পনা করতে পারবেন, আপনি যখন সেই কাঙ্ক্ষিত পরিকল্পনা পথে সুষ্ঠুভাবে চলতে পারবেন, তখন কিন্তু আপনার জীবনে সফলতা আসবে। সেটা জীবনের যে সন্ধিক্ষণে যান না কেন। আজকে আপনাদেরকে এই ম্যাজিক টপ 8 মধ্য যে আমার ওয়াচ লিস্টে যে 6টা ছিল, এটা আপনারা অনেকেই জানেন যে এই কোম্পানিগুলো আমার ওয়াচ লিস্টে ছিল। কিন্তু আজকে সবচেয়ে আমি সিরিয়াসভাবে বলছি, বিষয় হলো যে এই জেড ক্যাটাগরির আজকে বাজারকে যে শাসন করেছে, তার ভিতরে অনেক গল্প থাকতে পারে, অনেক রূপকথা থাকতে পারে, অনেক গুজব থাকতে পারে, কিংবা অনেক আইটেম নিউজ হতে পারে, এটা আমার অ্যাকনলেজমেন্ট নেই। বাট আজকে আপনারা যারা প্রফিট টেক করেছেন, আমি কিন্তু তাদেরকে অভিনন্দন জানাই। আজকে যারা কিনেছেন, আমি কিন্তু তাদেরকে খুব বেশি অভিনন্দন জানাবো না। আজকে Z Category যারা কিনেছেন, আপনি যদি মনে করেন যে Z Category profit দেয় বা জেড ক্যাটাগরিতে কিনে অল্প দামে বেশি প্রফিট পাওয়া যায়, তাহলে আপনি আগে কিনেন নাই কেন? আপনি এই পরিকল্পনার অভাবের কারণেই কিন্তু আমরা বিনিয়োগ বাজারে বিনিয়োগকারীরা ভালো প্রফিট করতে পারি না। আমরা সেদিন কিনি যেদিন অন্যরা প্রফিট করে বের হয়ে যায়, আমরা সেদিন সেই কোম্পানির দিকে দৃষ্টি নিয়ে আসি, কারণ আজকে হল্ট হয়েছে, রাইট? আপনাদেরকে এটা আইটেমের নাম বলে দেওয়া হয়।
ব্রোকার হাউস থেকে বলা হয়, আপনার ফ্রেন্ডস বলে, কিংবা হয়তো আপনার কোনো সুপরিচিত এই বিনিয়োগ বাজারের সাথে সম্পৃক্ত আছে, তারা হয়তো বলে যে আজকে এই আইটেমটা আছে। কিন্তু আসলে মূলত এটা কিন্তু এই বিনিয়োগ বাজারের টেকনিক্স নয়, কৌশল নয়, কিংবা আপনার পারদর্শিতা নয়। আপনার পারদর্শিতা হচ্ছে আজ থেকে 15-20 দিন আগে, এক মাস আগে, 2 মাস আগে আপনি যেটা টার্গেট নেবেন যে আমি এই কোম্পানিটাকে নিয়ে টার্গেট করব, আমি এর প্রফিট, এই কোম্পানি থেকে আমি প্রফিট নেব এবং এইভাবে প্রফিট নেব। আজকে যারা কিনেছেন আমি বিশ্বাস করি তারাও হয়তো প্রফিট নেবেন, প্রফিট করবেন, it's good. But তারা আজকে ট্যালেন্ট যারা প্রফিট টেক করে আজকে বের হয়েছেন, I highly appreciate them. কারণ তারা পরিকল্পনা করেছেন যে একসময় এটা ভালো করবে, সেই পরিকল্পনা অনুসারে আপনারা এটা কিনে রেখে দিয়েছেন, আজকে কিন্তু তারা প্রফিট নিয়ে গেছেন। So I love to congratulate all of those are having or getting profit today. So Z category নিয়ে নাকশির কোনো কিছু নেই, এটার অনেকের হাত নেই, কারণ অনেক বিনিয়োগকারী এখানে হাত নেই। অনিচ্ছাকৃতভাবে এই কোম্পানিগুলো একসময় দাপটে ছিল, এই কোম্পানি একসময় এ ক্যাটাগরি ছিল, এন ক্যাটাগরি ছিল, বি ক্যাটাগরি ছিল, একসময় জেড ক্যাটাগরিতে চলে আসছে। সুতরাং আমি যে বিষয়টা আপনাদেরকে বোঝাতে চাই, আপনারা আমার ওয়াচ লিস্টের যে পুরো তালিকাটা আমি আপনাকে দেবো এবং ভিডিওতে আমি আজকে পাশে আপনারা দেখতে পাবেন যে আমি পুরোটাই যে টপ 8-এর মধ্যে যে 6টা আমার ওয়াচ লিস্ট স্থান পেয়েছে, এটা আপনাদের জন্য। আপনাদের সাথে আমার একটা খালি সবচেয়ে বেশি যে আলোচনার অংশ থাকে যে আমাদের এই ফ্যামিলিটাকে বড় করতে হবে। আমরা যদি ফ্যামিলিটাকে বড় করতে পারি, 50,000 প্লাস যদি আমরা সাবস্ক্রাইবার করতে পারি, যে একটা ভিডিও যদি আমরা 50,000-এর কাছে যদি আমরা ঐক্যমতে নিয়ে যেতে পারি, 50,000 বিনিয়োগকারী যদি আমরা একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সুন্দর একটা ডিসিশন নিয়ে সুন্দরভাবে যদি একটা প্ল্যান করে একটা পথে চলতে পারি, আমার বিশ্বাস এ বাজার ঘুরে দাঁড়াবে। কারণ আমাদের মধ্যে অনেক প্যানিক হয়ে যায়, আমাদের মধ্যে অনেক হতাশা হয়ে যায়, আমাদের মধ্যে অনেকেই সিদ্ধান্তহীনতায় লাফালাফি করে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাই। আমাদের মধ্যে অনেকে আছে যারা পরিকল্পনা করতে পারেন না, আমাদের মধ্যে অনেকে আছেন যে বিনিয়োগ বাজারে আপনি সময় দিতে পারেন না, কিন্তু আপনি ব্রোকার হাউস থেকে একটা কল আসলো বা আপনার একটা ফ্রেন্ডস একটা কল করলো, আপনি সেই অনুপাতে আপনি আপনার ব্যালেন্স শূন্য করে আপনারা কিনে ফেলেন। সো আমি কথাগুলোর মধ্যে আজকে এই 8টি কোম্পানির টপ 8 কোম্পানির মধ্যে যে 6টা কোম্পানি আছে, সেই 6টা কোম্পানি একটু আলোচনা নামগুলো বলি, এরপর আপনার স্ক্রিনে তো দেখতে পাচ্ছেন। পাশাপাশি আমি এই কোম্পানিগুলো কীভাবে হাত বদল হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। এক নম্বরে আছে ডেল্টা স্পিন। আমি আজকে প্রায় 20-25 দিন আগে থেকে দুইবার বলেছি ডেল্টা স্পিনের কথা, যে এটা ভালো কিছু করবে, ভালো ফলাফল দিবে। আজকে এটা ডেল্টা স্পিন হট ছিল, আজকে এটা ক্লোজিং প্রাইস হয়েছে 5 টাকা 50 পয়সা, 50 পয়সার দাম বৃদ্ধি পেয়েছে। আজকে লেনদেন হয়েছে 6,09,000 শেয়ার আজকে হাত বদল হয়েছে। এই 6,09,000 শেয়ার আমি বিশ্বাস করি আপনারা প্রফিট টেক করে বেরোচ্ছেন, এবং যারা আজকে কিনেছেন আমি বিশ্বাস করি আপনারা প্রফিট টেক করার আশায় কেউ কেউ কিনেছেন, কিংবা কেউ কেউ হয়তো অ্যাভারেজ করার জন্য কিনেছেন, that's all fine. But আমি কিন্তু তাদেরকে অভিনন্দন জানাই, তারা আজকে বিক্রি করেছেন, লাভ নিয়ে বিক্রি করেছেন। যারা পরিকল্পনা করেছিলেন যে আমরা ডেল্টা স্পিন একসময় ভালো করবে, আমি এটা প্রফিট টেক করবো। ওকে, 2 নম্বর আছে তাল্লু স্পিন। তাল্লু স্পিন আজকে হল্ট গেছে, এটাও Z category share, closing price গেছে 5 টাকা 50 পয়সা, এটাও 50 পয়সা দাম বেড়েছে। এখানে হাত বদল হয়েছে 2,60,000 শেয়ার এখানে হাত বদল হয়েছে। কেপিসিএল এখানে জেড ক্যাটাগরি একটা হল্ট ছিল, ক্লোজিং প্রাইস ছিল 13 টাকা 30 পয়সা, এখানে আজকে দাম বেড়েছে 1 টাকা 20 পয়সা, ঠিক আছে। আজকে লেনদেন হচ্ছে হলো 3,63,000 শেয়ার হাত বদল হয়েছে কেপিসিএল। এটা অনেকদিন ধরে অনেক নাক সিটকানো কথা এসেছে, বাট আজকে ফাইনালি যারা আজকে প্রফিট টেক করেছেন, আমি বিশ্বাস করি তারা আজকে যারা সেল করেছেন তারা প্রফিট টেক করেছেন, তাদেরকে অভিনন্দন জানাই। এছাড়া অনেক কোম্পানি ছিল, যেমন ফ্যামিলি টেক্স হল্টেড ছিল, আর অন্য কোম্পানি ছিল কেপিসি, কেপিপিএল হল্টেড ছিল, আমি সেগুলো বলছি না। যেগুলো আমরা একদম লাস্ট ক্লোজিংয়ে টপ 8-এর মধ্যে পেয়েছি সেই কথাগুলো আমি বলছি। যেমন আপনার 6 নম্বরে আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন 6 নম্বরে আছে সিএনএ টেক্স। সিএনএ টেক্স নিয়ে আমি সেভারাল টাইম আপনাদের সাথে কথা বলেছি, সেভারাল টাইম কথা বলেছি, ঠিক আছে, সেভারাল টাইম। সো এটা আজকে হল্ট ছিল, আজকে ক্লোজিং প্রাইস ছিল 4 টাকা 50 পয়সা, এখানে 30 পয়সা দাম বৃদ্ধি পেয়েছে, লেনদেন হয়েছে 24,90,000। তো 24,90,000 এরা বিক্রি করলো কারা? নিশ্চয় তারা প্রফিট টেক করে বিক্রি করেছেন, আর আজকে তারা কিনেছেন। আমি বিশ্বাস করি আপনারাও প্রফিটের আশায় কিনেছেন। তবে আমি এই খুশি হতাম যদি আজকে আপনারা আর আগে এটা কিনে রাখতে পারতেন, এই 24 লক্ষ যদি আগে কিনে রাখতে পারতেন তাহলে আপনারা আজকে ভালো আরও প্রফিট করতে পারতেন। ওকে, 7 নম্বর আছে স্ক্রিনে দেখতে পাবেন, 7 নম্বর আছে জেনারেশন নেক্সট, এটাও জেড ক্যাটাগরি, এটাও হল্টেড হয়েছিল, ক্লোজিং প্রাইস 3 টাকা 10 পয়সা, এটার দাম বৃদ্ধি পেয়েছে আপনার 20 পয়সা। ওকে, লেনদেন হয়েছে 5,73,000 লেনদেন হয়েছে। এবং লাস্টে একটা বিগ ক্যাটাগরি শেয়ার আছে নাম্বার 8, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার 8, এখানে ক্লোজিং প্রাইস হচ্ছে 27 টাকা 70 পয়সা, এটা ওএমএক্স, এখানে 1 টাকা 50 পয়সা দাম বৃদ্ধি পেয়েছে, এখানে লেনদেন হচ্ছে 15,53,000। এই যে এছাড়া কোম্পানির মধ্যে আরও অনেক কোম্পানি যেগুলো অনেক দাম শুরুর দিকে প্রায় 12:30 একটা পর্যন্ত দাম বেশি ছিল, বৃদ্ধি ছিল এবং ভালো ছিল, বাজার 20 15 20 15 15 14 15 পজিটিভ ছিল, বাট শেষের দিকে সেটা বাজারকে লাল করা হয়েছে, এটা বা ফেলে দেওয়া হয়েছে, এটা প্রেশার দিয়ে ফেলে দেওয়া হয়েছে। সো আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে অনুরোধ করছি যে আপনারা বাজারকে নিয়ে খুব অস্থির হওয়ার কিছু নেই, অনেক ভালো আপনার আমার ওয়াচ লিস্ট আপনারা দেখবেন, বিশেষ করে আমার ওয়াচ লিস্ট আপনারা দেখবেন, আমার ওয়াচ লিস্টের মধ্য থেকে আপনারা চেষ্টা করবেন, কারণ আমি এই কোম্পানিগুলো নিয়েই হরহামেশা আলোচনা করি এবং কথা বলি, এই কোম্পানিগুলোকে আমি সবসময় পর্যবেক্ষণ করি। এছাড়াও আরও ভালো কোম্পানি আছে, বাট এটা তো এতগুলো কোম্পানি আমার কাছে অ্যানালাইসিস করা বা সময় দেওয়া, তার গতিবিধি লক্ষ্য করা is quite difficult for me. So but এই কোম্পানিগুলো যেগুলো আছে এগুলোর মধ্যে থেকে যেগুলো আবার খুব বেশি মন্থর গতিতে থাকবে কিংবা খুব বেশি ডিফারেন্স হবে না, সেগুলো নিয়ে বিনিয়োগকারীদের জন্য খুব বেশি ফলপ্রসূ হবে না, আমি সেগুলোকে কিছুটা আপনার মাইনাস করবো এবং কিছু প্লাস করবো যেগুলো ভালো কোম্পানি, আপনাদের কাছ থেকে যেগুলো সাজেশন পাবো বা আপনার কমেন্টসে যে সমস্ত কোম্পানির নাম লিখে দেন, অনেকের অনেক কমেন্টসে আমি কোম্পানি পেয়েছি, সেই কোম্পানিগুলো কিন্তু আমি সংযোজন করেছি, ঠিক আছে। সো আমি শুধু এই কথাটা আজকে এই কথাটা এই জন্য বলছি যে টপ 8-এর মধ্যে আজকে আমাদের টপ 6 কোম্পানি এখানে বাজারকে প্রভাবিত করেছে, ভালো করেছে। এটা আমাদের ওয়াচ লিস্টের মধ্যে আপনারা দেখেছেন, এই ওয়াচ লিস্টটা আপনারা আরও দেখবেন, আরও ফলো করবেন। অনেক কোম্পানি কিন্তু আজকে ভালো করেছিল, শুরুর দিকে খুবই ভালো করেছিল, বেলা 12:30 1টা 1:30 পর্যন্ত কোম্পানিগুলো ভালো করেছে, বাট হঠাৎ করে একদম শেষের আধা ঘন্টা 20 মিনিটে বাজারকে তারা প্রভাবিত করে একটা অন্য খাতের দিকে নিয়ে চলে গেছে। বাট আমি কিন্তু বারবার একটা কথা বলি, আপনার হতাশ হওয়ার কিছু নেই, কারণ আপনি কিন্তু পরিকল্পনা করে এগিয়ে যাবেন এবং কীভাবে কিনতে হবে, স্লোলি স্লোলি ধাপে ধাপে কিনতে হবে, একবারে কিনবেন না। এ ব্যাপারে তো আমি একটা ভিডিও দিয়েছি, ওখানে ভয়েসে একটু সমস্যা হয়েছে, আমি আবার একটা ভিডিও আপনাদের সামনে দিব খুব তাড়াতাড়ি। সেখানে মানে ভয়েস শুধু দেবো না, সেটা সরাসরি ভিডিওতে কথা বলবো এবং ক্যালকুলেশন করে আপনাদের দেখাবো যে কীভাবে বিনিয়োগ করলে 99% প্রফিট আপনি নিতে পারবেন। 1% কথাটা সৃষ্টিকর্তার জন্য রাখতে হয়, কারণ সৃষ্টিকর্তাই শুধুমাত্র একটা, আমাদের জন্ম এবং মৃত্যু, আমাদের মৃত্যু শুধুমাত্র একমাত্র বিষয় এবং পৃথিবী ধ্বংস হবে একমাত্র বিষয় যে 99 নয় 100% সত্য, বাকি সবগুলোতে 99% আপনি সংযোজন করতে পারবেন। তো সুতরাং আজকে আলোচনা এই পর্যন্ত। আপনাদের প্রতি শুভকামনা রইল, আপনারা কেউ হতাশ হবেন না, কোনো প্যানিক ডে, কোনো অস্থির হয়ে পড়বেন না। কেউ যতই দাম কমে গেছে প্যানিক আইটেম বলে একবারে সব টাকা দিয়ে কিনবেন না, you don't know আজকে যেগুলো দাম বেড়েছে মেবি টুমরো এগুলোর দাম আবার কমে যাবে। সো আপনি একেবারে কালকে আবার হুমড়ি খেয়ে পড়বেন, কারো কথা বলে কিনবেন, আবার দাম কন্টিনিউ হতে পারে। কেপিসি, কেপিবিএল এটা লাস্ট 15-20 দিন ধরে দাম বাড়তেছে, সো এগুলোর দাম বাড়তে পারে, এটা we don't know. But আমার কথা হচ্ছে প্ল্যান করতে হবে। এই ছাড়াও আরও অনেক কোম্পানি আছে আমার ওয়াচ লিস্টে আছে, যেগুলো কোম্পানিগুলো তো নিয়ার ফিউচার খুব ভালো করবে। এখন আপনারা যদি সেগুলোকে কাজে লাগাতে পারেন, এখন বলবেন কোন কোম্পানি কিনবো, ভাই এই কথাগুলো এইভাবে বলা যায় না। আপনাকে আমি আমার বক্তব্যের মধ্যে দিয়ে বলে দিতে পারি, বলি আপনারা যতটুকু গ্রহণ করতে পারবেন ততটুকু। আমি সরাসরি কোনো কোম্পানিকে কেনার কথাও বলতে পারি না এবং বিক্রি করা করতে পারি না, কত দূর দাম যাবে এটাও আমি বলতে পারি না। এ ব্যাপারে আমাকে ক্ষমা করে সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সকলের প্রতি শুভকামনা রইল। পাশাপাশি আমি অনুরোধ করব যে আমরা এই পরিবারটা বড় করার জন্য সকলের সহযোগিতা চাই, সকলে যেন একটু চেষ্টা করবে যেন আমরা মিনিমাম 50,000 সাবস্ক্রাইবার নিয়ে আমরা এই পরিবারটা কাজ করতে পারি, তাহলে আমাদের গন্তব্য খুব ভালো হবে। বিনিয়োগ বাজার নিয়ে আমরা অনেকটা প্যানিক মুক্ত বিনিয়োগ বাজারে কাজ করতে পারবো বলে বিশ্বাস করি। সকলের জন্য শুভকামনা। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।